चलिए शुरू करते हैं।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি হোলির দিনে। চলো ভিডিওটা শুরু করা যাক।
अच्छा।
সবার আগে এখন আমি যাচ্ছি আমার ভাইকে পড়তে দিতে। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার ভাই রেডি হয়ে চলে এসেছে আমার কাছে। এখন একে পড়তে দিতে যাচ্ছি, চলো আগে পড়তে দিয়ে আসি।
ठीक है,
আর এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, আর এখন ভাই পড়তে যাচ্ছে। ওই যে দেখো, এই যে বন্ধুরা আমার ভাই পড়তে চলে গেল। আর বন্ধুরা আমি এখন যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
समझ गया।
আর বন্ধুরা আমি ভাইকে পড়তে দিয়ে এসে এখন আমি বাড়ি চলে এসেছি। আর আমি এখন যাচ্ছি আমাদের ক্লাবে, ওখানে রং খেলা চলছে, চলো যাওয়া যাক।
लेकिन एक सेकंड।
有人。